শেয়ার করছি আজকের রাতের খাবার। প্রথমে নিয়ে নিলাম সাদা ভাতের সাথে আলু বরবটি ভাজি। খেতে বেশ মজা হয়েছে এই আলু বরবটি ভাজি। এরপর নিয়ে নিলাম একটা ছোট মাছের তরকারি, কাচকি মাছ আলু দিয়ে চটরি টাইপের করা হয়েছে, খেতে কিন্তু বেশ ভালো হয়েছে এই তরকারিটা। কাচকি মাছ তো এমনি প্রিয়, তারপর এই চচ্চড়িটা আর বেশি ভালো হয়েছে। এরপর নিয়ে নিলাম আমার অত্যন্ত প্রিয় একটা তরকারি, আমার মতো অধিকাংশ বাঙালির মনে খুবই প্রিয় একটা তরকারি, সেটা হচ্ছে ডাঁটার তরকারি, যেটা রান্না করা হয়েছে আজকে ফাইসা শুটকি দিয়ে। ডাঁটার তরকারি তো আমার এমনি খেতে ভালো লাগে, কোনো মাছ শুটকি লাগে না, এমনি এমনি খেতেই আমার ভালো লাগে। ডাঁটা শাক যেমন খেতে মজার, সেমনি ডাঁটাও খেতে কিন্তু দারুণ মজার। এই ডাঁটার তরকারি দিয়ে অনেকগুলো ভাত খেয়ে ফেললাম। আর সবশেষে নিয়ে নিলাম ডাল। লেবু দিয়ে ডাল খেতে ভীষণ ভালো লাগে। আলহামদুলিল্লাহ্, এগুলোই রাতের খাবার।